শ্রমজীবী মানুষের প্রাণপ্রিয় সংগঠন, এদেশের বঞ্চিত নিপীড়িত মানুষের অধিকার আদায়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সিনিয়র সহসভাপতি অধ্যাপক হারুন রশিদ, বিশিষ্ট শ্রমিক নেতা উপস্থিত আছেন। আজকের এই সমাবেশের বিশেষ আকর্ষণ গাজীপুর মহানগরীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, এই গাজীপুরের প্রাণপ্রিয়, এদেশের মাটি এবং মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, সাবেক ছাত্রনেতা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, গাজীপুর মহানগরীর জামাতের নায়েবে আমির, সংগ্রামী জননেতা জনাব হোসেন আলী, অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ভাইরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই শ্রমিক সমাবেশ থেকে স্মরণ করছি সেই সমস্ত শহীদদের যাদের রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা অর্জন হয়েছে। স্মরণ করছি বিগত ফ্যাসিস্ট আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন সেই সমস্ত শহীদদের কথা। সাথে সাথে বিশেষভাবে স্মরণ করছি এই গাজীপুরের প্রাণপ্রিয় শ্রমিক নেতা, আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব রুহুল আমিনের কথা, যিনি এই ফ্যাসিস্ট আন্দোলনের প্রথম শহীদ, যিনি গাজীপুরের ময়দানে শাহাদাত বরণ করেছেন। আমরা সেই সমস্ত শহীদদের মহান রবের কাছে শাহাদাত কবুলিয়তের জন্য আবেদন করছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা এই দেশের স্বাধীনতার পরে আমরা লক্ষ্য করেছি, যারা এই দেশের শাসন করেছেন, শাসন ক্ষমতায় উত্তীর্ণ হয়েছেন, এদেশের শাসনের দায়িত্ব নিয়েছিলেন, তারা কখনো শ্রমিকের অধিকার ফিরিয়ে দেয়নি, বরং শ্রমিকদেরকে জুলুম করে, নির্যাতন করে শ্রমিকদেরকে অধিকার থেকে বঞ্চিত করেছেন। এর কারণ হচ্ছে, যারা এই ক্ষমতার মসনদে নিয়েছেন তাদের আদর্শ বলতে তাদের নিজস্ব পুঁজিকে বড় করাই তাদের আদর্শ ছিল।
আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা গাজীপুরে আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব হোসেন আলীকে মনোনীত করেছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে হোসেন আলী ভাইকে এলাকার নমিনি হিসেবে মনোনীত করা হয়েছে। আমরা দাবি জানাবো, এই এলাকার শ্রমিক অধ্যুষিত প্রত্যেক শ্রমিক ভাই তার অধিকার ফিরে পাওয়ার জন্য, শ্রমিক আন্দোলনকে আরো দুর্বার করার জন্য জাতীয় সংসদে আমরা এলাকা থেকে হোসেন আলী ভাইকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিগত সময়ে এই ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম একটি শোষণ মুক্ত রাষ্ট্র গঠন করার জন্য। আমরা আন্দোলন করেছিলাম গরিব মেহনতি মানুষের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। আমরা আন্দোলন করেছি এদেশের মানুষের ন্যায় এবং ইনসাফ ফিরে পাওয়ার জন্য। আমরা দেখছি একটি মহল ক্ষমতায় যাওয়ার আগে এদেশের মানুষকে আবার নির্যাতন করা শুরু করেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ সেই প্রেক্ষাপটে আজ নেই। হাওয়া বদল হয়েছে। আগামী দিনে হাওয়া হচ্ছে মজলুম মানুষের বিজয়। ইনশাআল্লাহ এদেশের প্রতিটি মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট আন্দোলনে যেমন রাজপথে নেমে এসেছিল, আগামী দিনে ভোটের যুদ্ধে বাংলাদেশের সকল মানুষ ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দেওয়ার জন্য এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে একটি সত্যনিষ্ঠ দলের বিজয় হবে। এদেশের মানুষ তার অধিকার ফিরে পাবে। নতুন বাংলাদেশ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী নির্বাচনে হোসেন আলী ভাইকে বিজয় করার জন্য আপনারা কি ঝাঁপিয়ে পড়বেন? ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আগামী দিনের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আন্দোলনে এগিয়ে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।